আজকে সকালটা হয়েছে একটু লেট করে, আর ঘুম থেকে উঠে দেখি যে বাইরে একদম মানে অনেক রোদ উঠে গেছে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি যে আম্মা অনেক মজার একটা খাবার বানাইছে আজকে, সেটা হচ্ছে খুদে ভাত আর সাথে ভর্তা। দুই ধরনের ভর্তা ছিল, একটা হচ্ছে গিয়ে শুটকি ভর্তা আর একটা হচ্ছে গিয়ে ধনেপাতা ভর্তা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই এই গরমের মধ্যে মোটামুটি ঠিক আছেন। ইদানিং অনেক গরম পড়তেছে, আর এই গরমের মধ্যে মানে সবার একদম নাজেহাল এমন একটা অবস্থা। আর আমাদের বাসা যেহেতু মানে আমরা একদম টপ ফ্লোরে থাকি, তো সেক্ষেত্রে দেখা যায় ছাদের পুরো গরম সারাদিন, রাত্রে বিশেষ করে রাত্রেবেলা একদম পুরাটাই পড়ে, মানে গরম একদম নাজেহাল অবস্থা। তো এই গরমের মধ্যে কিন্তু আসলে ভর্তা টর্তা খেতে খুবই ভালো লাগে। তো এবছর এই প্রথম হচ্ছে গিয়ে আমের ভর্তা খাইতেছি। দেখলাম যে সবাই মোটামুটি ভিডিও বানাইতেছে আমের ভর্তার। আসলে তো পরে আমি চিন্তা করলাম যে না, একটা আমের ভিডিও হবে, আর এবছর যেহেতু খাইনি এখন অবধি, তো খাওয়া হবে। তো সেই চিন্তা করে আম্মাকে বলছিলাম আম নিয়ে আসতে। তো আম্মা হচ্ছে গিয়ে বাজার থেকে আম নিয়ে আসছে। আমটা আসলে অনেক ভালো পড়ছে, কারণ আমটা অত বেশি টক ছিল না, খালি খাওয়া গেছে আর কি। তো সেজন্য আমি সিলকাটা রেখে দিয়েছি, কারণ সিলকাটা খুব মিষ্টি ছিল। তো আজকে হচ্ছে ভর্তা বানাবো, আর আমি শুকনো মরিচ নিয়ে নিছি, আর হচ্ছে গিয়ে একটু বিট লবণ দিছি, সাথে চিনি দিলাম, আর হালকা একটু লবণ দিলাম, আর অন্য কিছুই দিই নাই। এগুলো দিয়ে একদম সিম্পলি একটা ভর্তা বানাইছি। ভর্তাটা জাস্ট ওয়াও ছিল, মানে ভর্তাটা আমার কাছে অনেক মজা লাগছে। হয়তো বা বছরের প্রথম আম মাখা, সেজন্য একটু অন্যরকম ভালো লাগা, মানে ভালো লাগছে আর কি। তো যাই হোক, ভর্তাটা তো বানালাম, তারপর সবাই মিলে ভর্তাটা খেলাম। তারপর হচ্ছে গিয়ে সন্ধ্যা হয়ে গেছে, আম্মাকে বললাম যে বাচ্চাদের কিছু খাবার টাবার কিনবো, মানে একটু কেক বা বিস্কিট, একটু শুকনা খাবার টাবার কিনবো আর কি। সেজন্য আমি আর আম্মা বের হলাম। তো যা যা লাগে আমি অত বেশি কিছু কিনি নাই, জাস্ট দুইটা বিস্কিটের আইটেম নিছি আর হচ্ছে গিয়ে কেক নিছি, কারণ লাগলে আবার পরে নিবো, মানে একেবারে নিয়ে বাসায় জমা করার কোনো ইচ্ছা ছিল না। তো অল্প স্বল্প নিলাম, আর আম্মা হচ্ছে কাউন্টার দিয়ে দিল। তারপর বিল পে করে বাসায় চলে যাচ্ছি। আর যাওয়ার সময় হচ্ছে গিয়ে ঝালমুড়ি নিব, বাসা থেকে বলে দিয়েছিল যে ঝালমুড়ি নিতে আর কি। আর এই যে একটা মানে বিস্কিট, এটা আসলে আমি জানতাম না এটার দাম কত। তো যখন এটা মানে বিল করছে তখন আমাকে বলা হয়েছে যে এটা 450 টাকা দাম আর কি। তো আমি পুরো থ হয়ে গেছি যে একটা বিস্কিট 450 টাকা দাম, আর ভিতরে খুবই কোয়ান্টিটি কম ছিল। আর তারপরে আনছি যে নতুন একটু ট্রাই করে দেখি কেমন আর কি হবে। তো যাই হোক, আসার সময় ঝালমুড়ি নিয়ে আসছিলাম, আর তারপর হচ্ছে গিয়ে সবাই মিলে বাসায় ঝালমুড়ি খেলাম। খাওয়া দাওয়া শেষে এখন হচ্ছে গিয়ে রাতের খাওয়ার পর্ব আর কি। তো আজকে আমার মা রোজা ছিল, সেজন্য বাসায় কোনো রান্না বান্না হয়নি, সব কিছু হচ্ছে বাইরের খাবার। আর এখানে ছিল হচ্ছে গিয়ে খাসির মাংস ছিল, গরুর মাংস ছিল, তারপর হচ্ছে গিয়ে ভেজিটেবল ছিল, তারপর রোস্ট ছিল, পোলাও ছিল, মানে এগুলো ছিল আর কি, সাথে জর্দাও ছিল। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে নিলাম। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।